Ladies and gentlemen, this is your captain speaking. आज की फ्लाइट में आप सबका स्वागत है। हमारा क्रू आपका बहुत ख्याल रखेगा, लेकिन आपसे एक निवेदन है कि अपनी चोली टाइटली बांध लें ताकि दिल बाहर ना गिर जाए गिर जाए।
আসসালামু আলাইকুম, welcome to my another video. তো এই যে মেঘ দেখতেছেন, আকাশ এত কালো, আমার মনটা অনেক ভালো। কারণ হচ্ছে আজকে যাচ্ছি চিওড়া, আমার বাড়িতে, আমার গ্রামের বাড়িতে যাচ্ছি। তো সকাল সকাল আমি রেডি হয়ে আমি, আম্মু, আব্বু, ছোট আপু মিলে চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। তো রিক্সায় জায়গা না থাকায় আমাকে রিক্সাওয়ালার মামার সাথে বসাই দিল। সকাল থেকে আকাশের অবস্থা অনেক বাজে, কি অন্ধকার হয়ে আছে দেখছেন। ফোনের ব্রাইটনেস যত বাড়াই লাভ হয় না, পুরা অন্ধকার একদম। সকাল সকাল সাড়ে ছয়টা বাজে, অন্ধকার হয়ে রয়েছে, সাথে মেঘ। এই যে চলে আসলাম স্টারলাইন স্পেশাল লিমিটেড কাউন্টারে। স্টারলাইন হচ্ছে আমাদের নানুর বাড়ি থেকে দাদুর বাড়ি যাওয়ার বেস্ট ওয়ে। আর স্টারলাইনের সার্ভিস ছোটবেলা থেকে আমি জন্মের পর থেকে দেখতেছি ভালো। তো এই যে শুরু হয়ে গেল সুমুল নাকি মিশুল ধারে বৃষ্টি। আমাদের বাস চলে আসলো, আজমি আমাদেরকে আগায় দিতে আসলো বাসে। তো বাসে এখানের মধ্যে আমাদের যে লাগেজ আছে এটা নিয়ে আমরা উঠে পড়লাম আমাদের বাসে। আলহামদুলিল্লাহ দিলে আমাদের বাসটা ছেড়ে দিল। আমি আব্বুর সাথে বসলাম, আম্মু বসছে ছোট আপুর সাথে। তো আমরা আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি। আর আজকে সারাটা দিন আমরা বাসে যাওয়ার সময় কি যে মেঘলা অবস্থা ছিল। আর এদিকের মধ্যে আব্বু আমার সাথে বসে আছে, আমি বাস উঠার পরে দেখি সে নাই, সে আর তার জায়গায় নাই, সে গেছে গা, কই জানি গেছে গা আল্লাহ জানে, ঘুমের ধানে চলে গেছে। কিন্তু আল্লাহর ইয়াতে আমার নসিবে মনে হয় ঘুম নাই। আমি বাস জার্নি করি বা যে জার্নি করি না কেন আমার ঘুম আসে না। বাসে আমার ঘুম নাই নাই নাই, কোনো ঘুমই নাই। কিন্তু আমার চোখ ঘুমে শেষ হয়ে যেতেছিল, কিন্তু আমি ঘুমাইতে পারতেছি না। আর এদিকের মধ্যে আরেকটা বান্দা আছে, মনে করেন যে বাসে মনে পাড়া দিলে মনে ঘুমায় পড়ে ওর। এই যে বাস জার্নি শুরুতে ঘুম দিবে মানে শেষ, ও যাত্রা শেষে ও পৌঁছানো পর্যন্ত ওর ঘুম। তো রাস্তায় মোটামুটি দিলে জ্যাম ছিল, কারণ কোটা আন্দোলনের জন্য নাকি রাস্তা ব্লক করে দিছিল, তাই হালকা জ্যাম ছিল, তো বেশি জ্যাম ছিল না। আর একটা ট্রাক দেখলাম গাছ সহ পড়ে গেছে রাস্তার মধ্যে, এই জন্য জ্যাম ছিল মোটামুটি। এদিকে কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হয়ে যাচ্ছিলাম। কুমিল্লা ক্যান্টনমেন্ট আমার যথাযথভাবে ফেভারিট জায়গা, বলে লাভ নেই কিছু। তারপরে আমাদেরকে এখানের মধ্যে স্টার লাইনে জমজম যে হোটেল আছে ওখানের মধ্যে থামাইলো বিরতির সময়। তো এদিকে আমি একটা মিরর সেলফি তুলে নিচ্ছিলাম। আর এদিকে একটা খালা আছে, খালা আমাদেরকে বললো যে এখানে যে হাত মুখ ধো মারা। তো আমরা এখানে হাত মুখ ধুলাম, ফ্রেশ ট্রেশ হইলাম। ফ্রেশ ট্রেশ হওয়ার পরে এদিকে দেখলাম যে কি সুন্দর সুন্দর ফুল ছিল, তো ফুলগুলো একটু ভিডিও করে নিলাম। তারপরে এখানের মধ্যে আমরা কিছু টুকটাক খাবার দাবার নিয়ে এখন আমাদের বাসের দিকে চলে যাব। তো এখানে কোনো আইসক্রিমও পাচ্ছিলাম না, চিপসও পাচ্ছিলাম না, কিছু পাচ্ছিলাম না। এখানে সব ওই যে ভারী ভারী খাবারগুলা থাকে বেশিরভাগ। তো আমরা এদিকে চিপস নিয়ে নিলাম। আর আলুজের দাম পঁচিশ টাকা করে, এটা শুনে তো ছোট আপুর মাথা মতো নষ্ট হয়ে গেছে। তো তারপরে আমি যে বাসের সামনে এসে একটু বসলাম যে একটু দেখি ওয়েদারটা কেমন লাগে। বাসের সামনে এসে বসার পরে এদিকের মধ্যে তারপর আবার আমি রাস্তার ভিডিও করা শুরু করলাম। আমাদের গ্রামে যাওয়ার সময় কুমিল্লা আপনার যে রোড, কুমিল্লা চিটাগাং হাই রোড, এই রোডের মধ্যে যে গাছগুলা ভাই, এগুলো আমার যে মারাত্মক লাগে। তারপরে আল্লাহ আল্লাহ দিলে আল্লাহ রহমতে আমরা আমাদের চিওড়া স্ট্যান্ডে এসে পৌঁছাইলাম। এই দেখেন কি বৃষ্টি নামা শুরু হয়েছে ভাই, এই বৃষ্টি মানে থামছে মনে করেন যে অনেক দেরি করে থামছে, অনেক বৃষ্টি ছিল। বৃষ্টির মধ্যে একটা সিএনজিও খুঁজে পাচ্ছিলাম না, তাও আল্লাহর রহমতে একটা সিএনজি পাইলাম। সিএনজিকে ডাবল ভাড়া দিয়ে আমরা আমাদের গ্রামের দিকে আসলাম। তো গ্রামে আসার পরে বৃষ্টিতে ভিজে পুকুরে গোসল টোসল করে অবস্থা খারাপ ছিল। পরে গোসল করে এসে আম খাচ্ছিলাম। এদিকে দাদু আম কেটে দিতেছিল আর আমরা আম খাচ্ছিলাম। আর আমার আম্মু এখানে আসলে তো মনে হয় আমাদেরকে চিনেই না কাউরে। তো ওইদিকের মধ্যে আমরা ঘরের ভিতরে বসেছিলাম, কারণ অনেক বৃষ্টি পড়তেছিল। ওদিকে এই যে আমার মেজো কাকার গরুগুলা, অনেকগুলা গরু আছে মাশাআল্লাহ দিলে ওনার। এদিকে আমাদের ছোট চাচি আমাদের জন্য অনেক মজার মজার রান্না করতেছে। ছোট চাচির খাবার যথাযথভাবে সবসময় মজা হয়। তো শিং মাছ, মুরগির মাংস, ডাল, ভর্তা এগুলো রান্না করছে। তো খাওয়া দাওয়া শেষে আমি আমার মেজো চাচার ঘরে এসে বসলাম এদিকে একটু রিল্যাক্সের জন্য। তো বসে এদিকে মধ্যে চুল টুল শুকাতেছিলাম আর অনেক ঘুম আসতেছিল, তো চিন্তা করছি একটু ঘুম দিব। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।